আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এখন রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কচু লতি, যেটাতে লতি হয়। আসলে লতি খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো আজকের এই লতি কচু চাষ বা লতির চাষ কিভাবে করতে হয়, কেমনে করতে হয়, সব কিছু আজকে জানবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আমি দেখতে পাচ্ছি যেখানে আপনি অনেক সুন্দর লতি কচু চারার চাষ করেছেন। তো এই চাষটা আপনি কিভাবে শুরু করলেন প্রথমে?
প্রথমে জমি চাষ করে ভালো করে চাষ করে সার মাটি দিয়ে ওষুধ দিয়ে এবার এখানে আপনার চারা
চাষে কি সারটা দিয়েছেন আপনি?
চাষে দিছি আপনার ওই ফসফেট, পটাশ, ইউরিয়া, জিপসার, তারপরে ওষুধ, এইগুলো একসাথে মিশিয়ে চাষে দিয়েছি। তারপরে 7-8 দিন পর্যন্ত জমি ফেলাই থুইছি, তারপরে ওই কচু চারা রোপণ করেছি। রোপণ করিয়ে এবার
এই কচুর চারাগুলো আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
আমি প্রথমে থেকে আমার চাচাতো ভাই লাগাইছিল, সেখান থেকে আমি চারা সংগ্রহ করি এবার আমি এখানে লাগাইলাম। প্রথমে আর একটা লাগাইলাম, তারপরে এখানে লাগাইছি।
লতি কেমন হচ্ছে, মানে কয়বার তুলেছেন লতি এটা থেকে?
লেখা আছে কিন্তু আনুমানিক আমার তো মনে নাই, কিন্তু তারপরেও অন্তত 30-35 বার তোলা হয়েছে এই লাগানোর থেকে।
লাগানো থেকে 30-35 বার তুলেছেন।
হ্যাঁ,
লাগাইছেন কতদিন এটা?
এটা লাগানো হয়েছে এই যে আমন ধান এখন চলতেছে, এই আমন ধানের রোপণ করার সময় সেই সময় লাগানো আগে, ধানের সঙ্গে সঙ্গে লাগানো।
মানে ধানের সাথে সাথে লাগানো। তা আপনি ধান না লাগিয়ে কচুর চাষ করেছেন।
প্রচুর চাষ করেছি
কচুর চাষ করে কি লাভজনক হচ্ছে ভালো?
ইনশাল্লাহ। এতে আসলে ভালো ফল পাওয়া যাচ্ছে, ভালো লাভবান হচ্ছে এতে।
বা এটা পাইকারিভাবে কীভাবে বিক্রি করেন?
পাইকারাই এতে মনে করেন মাঝে বাজার গেছে ভালো, মাঝে 2000 2500 টাকা পর্যন্ত বাজার পাইছি। এখন ইদানিং এসে এখন একটু রমজান মাসের শেষ রমজানে এখন বাজার হচ্ছে আপনার ওই 2000-এর একটু নিচে নেমে চলে গেছে।
আচ্ছা, কচুর লতি এখন যে বর্তমান যে সময়টা আছে, এখন কি অন্য কোনো সার মাটি বা কোনো কিছু দিতে হবে আর?
হ্যাঁ, এখন এই গাছে একটু হালকা রোগ জীবাণু বোঝা যাচ্ছিলো, তাতে করে আমি এতে রিডিমেল গোল্ড স্প্রে করেছিলাম মাঝে, আবার সারের সঙ্গে প্রয়োগ করেছে এই আজ 2 দিন হচ্ছে।
তো এই যে কচুর লতি আর কতদিন তোলা যাবে এটাতে?
এই এখন থেকে আর এই সামনে এই যে জ্যৈষ্ঠ মাস শেষ, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এই এর লতি শেষ হয়ে যাবে, তারপরে এর ফুল উঠবে, ফুল বিক্রি হবে শেষ।
ফুলও বিক্রি করবেন। তার মানে কচুর লতি বা কচুর চাষ করলে আপনি অনেক লাভবান হচ্ছেন।
হ্যাঁ, ফুলও বিক্রি হবে, অনেক লাভবান আছে ইনশাল্লাহ।
তো টোটাল মিলায় আপনার এই কচুতে মানে কেমন কি খরচ হচ্ছে আপনার আনুমানিক?
এখন এই টোটাল মিলিয়ে এটা হিসাব আমি লিখে রাখ, এটা আপনার 8 কাঠা জমি, মানে 16 শতক জমিতে আমি চাষ করেছি এটি 16 শতক।
কতটুকু জমিতে আপনি চাষ করেছেন?
তাই এখন এখানে আপনার আমার প্রথমেতে লাগাই এবছর আমি লাভবান ভালো বোঝা যাচ্ছে, কিন্তু গত বছর ভালো বুঝছিলাম না বেশিটা, মানে তাও আলাদা ছিল, ভালো ছিল, এবার আলাদা ভালোই দিচ্ছে মোটামুটি।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার নামটা যদি এটা বলতেন আমাদের।
আমার নাম মোহাম্মদ সাইদুজ্জামান।
আপনার ঠিকানাটা বলেন।
আমার গ্রাম বুড়িহাটি আর কেশবপুর থানা, জেলা যশোর।
তো সুপ্রিয় দর্শক, সাইদুর ভাই কিন্তু ধান না লাগিয়ে এবার কিন্তু লাগিয়েছেন লতি কচুর চারা। লতি কচুর চারা লাগিয়ে তিনি কিন্তু স্বাবলম্বী হয়েছেন। দর্শক, আপনারা যারা Bangladesh Digital TV-র পর্দায় ভিডিও দেখছেন, আপনিও কিন্তু এরকম লতি কচুর চারা চাষ করে স্বাবলম্বী হতে পারেন। সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আসসালামু আলাইকুম।